আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সৌদি, দুবাই, ওমান সহ পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি। পৃথিবীর টাকা রেট অনেকটা পরিবর্তন হয়েছে। বর্তমানে আমেরিকান এক ডলার সমান বাংলাদেশি টাকা একশো বাইশ টাকা শূন্য পাঁচ পয়সা। বর্তমানে ইউরোপের এক টাকা সমান বাংলাদেশি টাকায় একশো তেতাল্লিশ টাকা চোদ্দো পয়সা। তারপর রয়েছে ব্রিটেনের পাউন্ড। ব্রিটেনের এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত পঁয়ষট্টি টাকা একচল্লিশ পয়সা। তারপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা সাতষট্টি পয়সা। তারপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বিরাশি টাকা শূন্য পাঁচ পয়সা। আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা তেইশ পয়সা। তারপর রয়েছে আফগানিস্তানের টাকা রেট। আফগানিস্তানের এক টাকা সমান বাংলাদেশি টাকায় এক টাকা পঁচাশি পয়সা। এরপর রয়েছে আলবেনিয়ান টাকা রেট। আলবেনিয়ান এক টাকা সমান বাংলাদেশি টাকায় এক টাকা আটচল্লিশ পয়সা। তারপর রয়েছে আর্মেনিয়ান টাকা রেট। আর্মেনিয়ান এক টাকা সমান বাংলাদেশি টাকায় শূন্য টাকা বত্রিশ পয়সা। এরপরে রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় বিরাশি টাকা শূন্য সাত পয়সা। এরপরে রয়েছে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তিনশত চব্বিশ টাকা বাষট্টি পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে ব্রুনাইয়ের টাকা রেট। ব্রুনাইয়ের এক টাকা সমান বাংলাদেশি টাকায় পঁচানব্বই টাকা উনচল্লিশ পয়সা। ব্রুনাইয়ের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে বেলারুসের টাকা রেট। বেলারুসের এক টাকা সমান বর্তমানে বাল একচল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। তারপর রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের এক টাকা সমান বাংলাদেশি টাকায় একশত চুয়ান্ন টাকা এগারো পয়সা। তারপর রয়েছে হংকংয়ের টাকা রেট। হংকংয়ের এক টাকা সমান বাংলাদেশি টাকায় পনেরো টাকা সাতষট্টি পয়সা। তারপর রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের এক টাকা সমান বাংলাদেশি টাকায় তিনশত সাতানব্বই টাকা আঠাইশ পয়সা। এরপর রয়েছে মরক্কোর টাকা রেট। মরক্কোর এক টাকা সমান বাংলাদেশি টাকায় তেরো টাকা তেত্রিশ পয়সা। তারপর রয়েছে সাউথ আফ্রিকান টাকা রেট। সাউথ আফ্রিকার এক টাকা সমান বাংলাদেশি টাকায় ষাট টাকা সাতচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় ত্রিশ টাকা ষোলো পয়সা। জর্ডানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশো বাহাত্তর টাকা ষোলো পয়সা। তিউনেশিয়ান এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ টাকা সাতাইশ পয়সা। তুরস্কর এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দুই টাকা তিরাশি পয়সা।
ওমানের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তিনশত সতেরো টাকা সতেরো পয়সা। রাশিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় এক টাকা একান্ন পয়সা। সৌদি আরবের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা।